মানুষের পেটে দু রকমের খিদে থাকে, একটা দিনের বেলার, একটা রাতের বেলার। একটা পেটের একটু ওপরে, একটা একটু নিচে। খিদে পেলে গোলাপ খাওয়া যায় না। এত দাঁত আমাদের, একটা শক্ত কিছু চাই। দিনের বেলায় খিদে যখন মাথায় ওঠে তখন বাপ মা ঠিক থাকে না। যাদের কখনো খিদে পায় না তারা ঠিক বুঝতে পারবে না। তিন দিন বাদে একটা লোক এক থালা ভাত পেয়েছে। খেতে দিন। আপনারা যারা খেতে পান, আপনারা যারা খেতে পান না, তাদের একটাই পার্থক্য। একজন দেওয়াল টপকে গোলাপ বাগানে ঢোকে মেয়ে লোকের জন্য, একজন দেওয়াল ফাটিয়ে বেরিয়ে আসে দুটো ভাতের জন্য। নক্ষত্র খচিত আকাশ গরিবের জন্য নয়। তার দিনের বেলার খিদে রাতের বেলার খিদে একাকার হয়ে গেছে। তার একটাই চিন্তা, পরের দিন ছেলে মেয়েকে কি খেতে দেব।
শুনছিলেন সুবোধ সরকারের খিদে। শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।